আজকে বিশেষ বিশেষ দিকে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের পারবিটা সাব ট্রাফিকের উদ্যোগে ও ট্রাফিক চিনময় ব্যানার্জির নেতৃত্বে সম্প্রীতি উৎসব রাখি বন্ধনে সামিল হলেন ট্রাফিক পুলিশরা বাঙালির বারো মাসে তেরো পার্বণ আর আজ বাঙালির সম্প্রীতির উৎসব রাখি বন্ধন রাখি বন্ধনে সামিল হয়েছে রাজনৈতিক দল থেকে শুরু করে সমস্ত ধরনের মানুষজন আজ বর্ধমান পারবিরাটা সব ট্রাফিকের উদ্যোগে ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জির নেতৃত্বে পথ চলতি রিক্সা চালক ও ভ্যান চালকদের সাথে সাথে বাইক আরোহী থেকে শুরু করে সকল মানুষকে নিজের হাতে রাখি পরিয়ে দিলেন এবং সৌভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করলেন ট্রাফিক ওষি চিন্ময় ব্যানার্জি পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার বেশ কিছু বেসরকারি স্কুলে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে শিক্ষিকারা ট্রাফিকের সমস্ত আধিক রাখি বেঁধে দিলেন তারা যারা নিজের হাতে এই রাখি তৈরি করেন আর সেই রাখি পুলিশ কর্মীদের হাতে বেঁধে দেওয়া হলো পারবিহাটা সব ট্রাফিক অফিসে ওই সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী সকলেই অভিনন্দন জানান আর নিজেদের উদ্যোগে এই সমস্ত বাচ্চাদের হাতে একটি করে গোলাপ ফুল কেক চকলেট এবং জলের বোতল তুলে দেন বাচ্চাদের সাথে পুলিশের যাতে একটা সম্পর্ক সবসময় অটুট থাকে ভালো থাকে আজকের এই উৎসব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সৌভাতৃত্বের মেলবন্ধ উৎসব আজকের উৎসব থেকে আমরা সকলেই সামিল হব পাশাপাশি স্কুল শিক্ষিকা জানান আমরা সব সময় বাড়ির বাচ্চাদেরকে বলে ভয় দেখাই যে পুলিশে ধরিয়ে দেব পুলিশে নিয়ে চলে যাবে সেই ভয়টাকে কাটানোর জন্যই আমরা প্রতি বছর এসে রাখি বন্ধনে বন্ধন হই স্কুল প্রতি বছরের না এবছরে এসছেন ম্যাডামরা এসছেন এবং বাচ্চারা এসছেন আমাদেরকে রাখি পেলানোর জন্য আমাদেরকে রাখি পেলানোর জন্য প্রতি বছরে ওনারা আছেন আর এই নিয়ে তিন বছর হলে ওনারা এসছেন আমার খুব ভালো লাগে যে আমরা তো চব্বিশ ঘন্টা মানুষকে সেবা দিই যাতে কোনো বর্ধমান ঠিকঠাক ঠিকঠাকভাবে চলে কোনো অ্যাক্সিডেন্ট না হয় সেটা আমরা লক্ষ্য রাখি কোচিক আচারে যে স্কুলে যায় সেটার দিকেও লক্ষ্য রাখি একবার অর্ডার সুপিরিয়র আমার বড় সাহেবের অর্ডারে আমরা এগুলো করি যে যাতে কোনো স্কুল ছাত্র ছাত্রীর কোনো ইনসিডেন্ট না হয় আমরা তার পক্ষে যথেষ্ট করে প্রচুর লেবার দিয়ে যখন স্কুল বসে বা যখন স্কুল ছুটি হয় তখন আমরা নিজেরা থাকি সুন্দরভাবে যাতে বাচ্চাগুলো যেতে পারে বা তারা বাড়িতে ফিরতে পারে সেই দিকে আমরা যেমন কাজ করি এরাও আমাদেরকে এটা দেখে হয়তো ম্যাডামরা বা বাচ্চারা এসে আমাদেরকে দেশে নিয়েছে যে আমাদেরকে রাখি উৎসবটা করছে বা আমাদের রাখি পড়াচ্ছে এটা আমি নিজেকে গর্বিত মনে করছি যে বর্ধমানের বুকে এরকম একটা স্কুল আছে যারা এসে প্রতি বছরের না এই বছরও আমাদের এসে রাখি পড়া আমরা স্টাফেরা এসেছি আমাদের সঙ্গে অনেক বাচ্চারা আছে আমাদের টিচিং নন টিচিং স্টাফেরা আছে প্রত্যেক বছরের দিনটা আমরা সেলিব্রেট করি এনাদের সাথে আমরা ট্রাফিক ডিপার্টমেন্টের সাথে বিরাটের যে ট্রাফিক ডিপার্টমেন্ট আছে বা ট্রাফিকের অফিস আছে সেখানে তো রাখি আমরা জানি একটা সৌহার্দ্য উৎসব যেটা খুব ভালোভাবে আমরা সেলিব্রেট করতে চাই প্রত্যেক বছর এবং আমরা সেটা করি এনাদের সাথে তার একটাই কারণ পুলিশদের সঙ্গে করার একটাই কারণ কারণ পুলিশ এই যে ওয়ার্ডটা এটা বাচ্চাদের কাছে খুব ভীতিপ্রদ একটা ওয়ার্ড তো পুলিশকে নানা রকম ভাবে পুলিশের ক্যারেক্টারটাকে নিয়ে ভয় দেখানো হয় বাচ্চাদের যখন না খাওয়া দাওয়া করে বা কিছু দুষ্টুমি করে বলা হয় দেখো পুলিশ এসে তোমাকে তুলে নিয়ে যাবে তো পুলিশ তোমাকে ধরিয়ে দেবো তো এই ভয়টা কাটাবার জন্য এবং সবথেকে বড় কথা যে এরা তো খুব ছোট আহ সমাজের প্রতি এদের একটা দায়বদ্ধতা তৈরি হওয়াটা দরকার এবং পুলিশরা যেভাবে আমাদেরকে প্রোটেক্ট করেন সারা দিন রাত এক করে আমাদেরকে সাহায্য করছেন প্রোটেক্ট করছেন সব রকমের সুবিধা দিয়েছেন সব বড় কথা এই এত ব্যস্ত ট্রাফিকের মধ্যেও এনারা এইভাবে ট্রাফিক মেনটেন করছেন কন্ট্রোল করছেন যাতে এত ছোট ছোট বাচ্চারা স্কুল আসছে বা বাইরে বেরোচ্ছে কোনোদিন যাতে কোনো একটা অ্যাক্সিডেন্ট না হয় সেটার জন্য ওরা রাত দিন পরিশ্রম করছেন তো সেই জায়গাটা এদের বোঝাবার জন্য আমাদের এখানে আসা এবং ওনাদের সঙ্গে এসে আমরা এই কপারেশনটা পেয়েছি খুব ভালো লেগেছে আমাদের প্রত্যেক বছরের দিনটা আমরা এনাদের সাথে সেলিব্রেট করি আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করি এনাদের সাথে তো পূর্ব বর্ধমান থেকে গোস রিপোর্ট বাংলা মিডিয়া